আজকে হলো আমার বরের, অর্থাৎ আপনাদের সকলের প্রিয় কীর্তনিয়া অমিত কুমারের জন্মদিন। আর ওর এই বিশেষ দিনটাকে আরও স্পেশাল করে তোলার জন্য দুজনে বেরিয়ে পড়েছি সকাল সকাল বাজারে বাজার করার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
Hare Krishna, Hare Krishna to you.
না Hare. কাটছি, হ্যাঁ
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
বলো মা। ব্যাস, কেটে নে, কাটা হয়ে গেছে। এই দেখ, কেটে এবার রিয়ার গাড়ি দে।
আজকের দিনটা আমার জীবনে একদম আলাদা একটা অধ্যায়। আজ আমার বরের জন্মদিন, আর এই জন্মদিনটা বিশেষ কারণ এটা বিয়ের পর প্রথমবার। একজন কীর্তনিয়া স্ত্রী হিসাবে আমি সবসময় শিখেছি ভালোবাসা মানে শুধু কথা নয়, কাজের মাধ্যমে প্রকাশ করা। তাই তাই সকাল থেকেই ঠিক করেছিলাম আজ ওর জন্য সব কিছু নিজের হাতে করব। তার জন্য সকালবেলা উঠে ঘর গুছিয়ে ওকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম বাজারে। তোমরা তো দেখলে। বাজার থেকে এসে ঢুকে পড়লাম কিচেনে। একজন গৃহিণীর মতো নয়, যেন এক শিল্পীর মতো করে রান্না করছিলাম। ভাত, ডাল, আরও যা কিছু হয় সমস্ত কিছুই রান্না করেছিলাম যতটা পেরেছি। সব কিছু ওর প্রিয় আর সব নিজের হাতে করেছিলাম। প্রতিটা পদে ছিল ভালোবাসার ছোঁয়া আর মনে মনে হরিনামের সুর। যেহেতু অনেক রকমের আয়োজন করেছিলাম, সেহেতু রান্না করতে করতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে এসেছিলো। আর তারপর আমরা দুজন মিলে কেক আনতে বেরিয়ে পড়েছিলাম। রাস্তায় ঠান্ডা হাওয়া, হাসি মজায় কেটে গিয়েছিল সেই সময়টা। মনে হচ্ছিল জীবনের এই ছোট ছোট মুহূর্তগুলোই আসলে সবচেয়ে বড় আশীর্বাদ। সেই ছোট ছোট মুহূর্তগুলো ভিডিও করা হয়নি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিন্তু সবচেয়ে বড় কথা, আমি ভেবেছিলাম ওকে সারপ্রাইজ দেবো নিজে কেক কিনে এনে, কিন্তু সেটা তো আর সম্ভব নয়, যেহেতু ও বাড়িতেই ছিল, সেজন্য ওকে নিয়েই কেকটা কিনে এনেছিলাম। আর কিনে এনে তারপরে দেখো এই সমস্ত ডেকোরেশন করে একা একা সমস্ত কিছু ওর জন্য প্রিপারেশন করেছিলাম। বেশি বড় করে বেশি ভালো করে করতে পারিনি, কিন্তু যতটা পেরেছি চেষ্টা করেছি ওকে আনন্দ দেওয়ার, ওকে ভালোবেসে সব কিছু করার। আজকে এত কিছু আয়োজনের পিছনে আরেকজনের কিন্তু অনেক বড় একটা ভূমিকা আছে, তিনি হলেন আমার শাশুড়ি মা। এই যে এখন যিনি ওকে আশীর্বাদ করছে, তোমরা সবাই জানো এর কারণ মা আজকে সারাদিন আমার পিছনে কিন্তু ছিল। আমি নিজের হাতে সব কিছু করলেও মাকে বলছিলাম দেখো পায়েসের চিনিটা ঠিক আছে কি না, তারপরে বলছিলাম একটু প্লেট এনে দাও, বাটি এনে দাও, সেগুলো কিন্তু মা সমানে আমার সাথে হেল্প করেছে। মায়ের এই ছোট ছোট সাহায্যগুলো যেন বড় আশীর্বাদ হয়ে পাশে ছিল। যেখানে আমি একটা বিশেষ দিন সাজাচ্ছিলাম, সেখানে মা তার নিঃশব্দ আশীর্বাদ দিয়ে দিনটাকে সম্পূর্ণ করেছিলেন। কেক কাটার সময় মা যখন ওকে আশীর্বাদ করলেন, তখন আমার মনটা ভরে গেল। মনে হচ্ছিল আজকের দিনটা আমার আয়োজন হলেও তার মঙ্গল কামনায় এই দিনটা সত্যিকারের পূর্ণতা পেয়েছে, যেটা কিন্তু আমার কাছে অনেক বড়। কারণ ওই মুহূর্তে কাজের মাথায় যদি একটু কেউ হেল্প করে সেটা কিন্তু অনেক, আর এটা একটু নয় অনেকটাই। প্রতিটা পদক্ষেপে মা আমাকে হেল্প করেছে।
মা শুধু কিন্তু জননী নন, মা হচ্ছে আজকের দিনের তিনি ছিলেন আমার সহযাত্রী, আমার শক্তি, আমার নিজের ভগবানের মতো, যার ভালোবাসায় নিঃশব্দে আমাকে ঘিরে রেখেছিল সারাদিন। আর আজকে দিনে আমি সত্যি ভাবছিলাম এই মানুষটার জন্যই কিন্তু আমি আমার এত সুন্দর একটা বরকে পেয়েছি, একদম মনের মতো মনের মানুষকে পেয়েছি একমাত্র এই মানুষটার জন্য। কানের আওয়াজ আসবে কি?
তুমি যত বছর বেঁচেছো তত বছর যেন আমরা আয়ু পাই, আর যেন তোমাদের লিভারটা যেন আমরা পাই, গ্যাস অম্বল যেন না হয়।
আসো, তুমি প্রণাম করো।
মায়ের আশীর্বাদ করার পর এখন কিন্তু আশীর্বাদ করছে আমাদের পরিবারের সবচেয়ে জ্যেষ্ঠ আমার ঠাকুরদা শ্বশুর। ওনার মুখে সেই শান্ত হাসি, চোখে স্নেহের আভা। উনি ধীরে ধীরে বরের মাথায় হাত রাখলেন, তারপর আমার দিকেও তাকিয়ে আশীর্বাদ করলেন। সেই সুন্দর মুহূর্তে মনে হচ্ছিল যেন গোটা পরিবারের আশীর্বাদ একসাথে মিশে আসছে আমাদের জীবনে। ওনার কণ্ঠে আশীর্বাদের শব্দগুলো খুব ধীরে উচ্চারিত হচ্ছিল, সেজন্য ফোনে আসেনি, কিন্তু তার ভিতরে ছিল গভীর আশীর্বাদ আর ভালোবাসা। যাই হোক, এখন আমার শ্বশুর মশাই দেখো ধীরে সুস্থে এসে বরের মাথায় হাত রেখে আশীর্বাদ করছেন, আর শব্দটাই যেন থেমে গেল। সেই আশীর্বাদের এক ছোট্ট আভায় আমার মনটা ভরে গেল। আর মনে হচ্ছিল শুধু মাই নয়, শ্বশুর শাশুড়ির প্রার্থনা আর ভালোবাসার ছায়াই আমি আজ এখানে এসেছি। শ্বশুরের সেই দয়ামাখা আশীর্বাদে যেন সত্যি একটা নিরাপদ ঘর গড়ে উঠল আমার হৃদয়। এই মুহূর্তটা আমার জন্য একান্তই পবিত্র, কারণ আমার যে মানুষটা যেখানে আছে তার পিছনের দিকেও ছিল যারা ভালোবাসা ও বিশ্বাস রেখেছেন। আমি এই দিন বুঝলাম আমি কেবল নিজের জন্য নয়, আমার শ্বশুর শাশুড়ির আশীর্বাদেও ভালোবাসাও ভাগ্যবান। এখন ওকে আশীর্বাদ করতে এসেছে আমার কাকা শ্বশুর, যিনি হচ্ছে আমাদের কাছে বন্ধুর মতো থাকে আর সবচেয়ে বেশি ভালোবাসে ওকে। যাই হোক, এই যে পরিবারের সমস্ত গুরুজনরা একের পর এক ওর মাথায় রেখে আশীর্বাদ করলো, এটা দেখে সত্যি মনটা আরও ভরে গেল যে সবার আশীর্বাদ নিয়ে ওর জীবনটা আরও সুগম হবে, আরও সুস্থভাবে চলতে পারবে। এইগুলোই হচ্ছে বড় কামনা সবার কাছ থেকে, সবার আশীর্বাদটাই বড় পাওনা। আর এখন দেখো ওর বেস্ট ফ্রেন্ড ওকে আশীর্বাদ করতে এসেছে, তো চলো দেখে নাও কি বলেছিল।
অল্প।
আশীর্বাদ সবাই করতে পারে জানিস।
জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি আরো বড় হও, আরো ভালো থাকো, সুস্থ থাকো, আর এরকমই থাকো।
হুম,
Happy Krishna conscious birthday to.
thank you.
সবার তো আশীর্বাদ করা কমপ্লিট, আমি তো ওর থেকে ছোট, আমি তো আশীর্বাদ করতে পারি না, কিন্তু যাই হোক ভালোবাসাটা তো দিতে পারি। ভগবানের কাছে তো এটুকু কামনা করতে পারি ওর সমস্ত কিছু ভালো হোক, ওর শরীর সুস্থ থাকুক, আর ওর যেন সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। আর এইটুকুই বলার ছিল। সমস্ত কিছু আজকে খুব আনন্দ করে সেলিব্রেশন করেছি। আশা করছি ভিডিওর মধ্যে যতটা দেখিয়েছি তোমরাও কিছু উপলব্ধি করতে পারছো।
আর ও তো খুব হ্যাপি হয়েছে। এখন কেক খাওয়ানোর পালা চলছে, আর এরপরে আসবে ভাত খাওয়ার পালা। তো কি কি আয়োজন করেছি তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করো না, তাহলে দেখতে পাবে না, লাস্টে কিন্তু সমস্ত আসছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। ও দেখো আমাকেও আদর করে ভালোবেসে মিষ্টি, দই, পায়েস এগুলো খাইয়ে দিচ্ছে, আর ও আমাকে মন ভরে আশীর্বাদ করছে দেখো। আর এটা ছিল আমার জীবনে আরও একটা সুন্দর মুহূর্ত। আর এখন দেখো আমি কিন্তু প্রিপারেশান নিচ্ছি ওর জন্য, সমস্ত কিছু খাবার দাবার সাজাচ্ছি, অনেক রকমের আয়োজন করেছি। একা হাতে সমস্ত কিছু করার একটা আলাদাই আনন্দ এই প্রথমবার অনুভব করলাম আমি, কারণ এর আগে আমি এরকম কোনো দিন করিনি। আর আমার নিজের উপরে বিশ্বাস হচ্ছিল না যে আমি এত রকমের আয়োজন একা হাতে করেছি, কি করে করলাম। আসলে ওই যে একটা ভালোবাসা থাকলে মনের মধ্যে, তখন আর কোনো কষ্ট, তখন কোনো অধৈর্য বিষয়টা আসে না। যতই সময় লাগুক একের পর এক সব কিছু করেছি, একটুও মনের মধ্যে কষ্ট আসেনি, অধৈর্য আসেনি। যখন আমি সমস্ত আইটেমগুলো সাজাচ্ছিলাম সবাই অবাক হয়ে গিয়েছে, সবাই বলছে তুই এত রকমের আয়োজন কখন করলি? আমি বললাম যে রান্না করতে করতে কখন যে এত রকম হয়ে গেছে আমি নিজেই বুঝতে পারিনি, কিন্তু নিজের হাতে যে বরকে সাজিয়ে খেতে দিচ্ছি এটা যে আমার কত বড় সৌভাগ্য, মানে আমি কি বলবো। যাই হোক, তোমাদের সামনে সব কিছু তুলে ধরলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চেষ্টা করব এরপরে আরও ওর জন্য ভালো কিছু করার। আজকে দিনে এত কিছু আয়োজন যার জন্য করেছি, তার মুখে যখন হাসিটা দেখছিলাম সবচেয়ে মনটা ভরে যাচ্ছিল যে না, আমি যার জন্য করেছি সে হ্যাপি। যাই হোক, এখন ওর মুখ থেকে তোমরা শুনে নেবে ও কতটা হ্যাপি হয়েছে। তো চলো আর দেরি করব না, তোমরা শুনে নাও। Happy birthday. তো তুমি বলো, তোমার জন্মদিনে, তোমার স্পেশাল ডেতে আমি আজকে এত কিছু রান্না করেছি।
আমি তো পুরো অবাক যে তুমি নিজে হাতে এতগুলো আইটেম করবে। এতগুলো নয়, আজকে আমার আঠাশ বছর, সেই আঠাশটা আইটেম তুমি করেছো, আঠাশটা আইটেম বানিয়েছো, হ্যাটস অফ। আর এখনো আছে নাকি বাকি কিছু? এখন আমার জন্য আরো কিছু নিয়ে এসছো স্পেশালি, যেগুলো
হ্যাঁ, অনেক কিছু আছে। ওয়েট, তার জন্য ওয়েট।
এতগুলো আইটেম, বাপরে বাপ! আমার আঠাশটা বছর, ওই জন্য আঠাশখানা আইটেম করেছো। আর সব থেকে আমি খেতে ভালোবাসি মানে ঢেঁড়স ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা। এটা বেগুনি, এটা হচ্ছে কি
হ্যাঁ, ওটা হচ্ছে বটবটি ভাজা।
বরবটি, আলু ভাজা, লুচি, পটল। পটলগুলো দারুণ দারুণ।
ডাল, পনির, ও খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, আমি খুব খুশি।
আর অনেক রকম তরকারি আছে। আর এই যে তোমার স্পেশাল জিনিসপত্র,
একদম একদম, এটা তো ভালো, এইটা ভালো।
হ্যাঁ এটা হচ্ছে,
এটা দিয়েছে আমার একটা বেস্ট ফ্রেন্ড দিয়েছে।
হ্যাঁ অ্যাড হয়ে গেছে।
আর লেস, হ্যাঁ, আর থামস আপ প্রিয়, আর গেমস, পালস,
আর এই যে তুমি সবসময় কুরকুরে খেতে আর লেজ খেতে ভালোবাসো, থামস আপ খেতে ভালোবাসো, খাওয়ার পরে ঠিকঠাক
হাজমোলা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আমি খুব খুশি, আমি খুব খুশি তুমি আমার জন্য এত কিছু রান্না করেছো।
হ্যাপি। চলো দেরি হয়ে যাচ্ছে তো,
আমার প্রচন্ড খিদে পাচ্ছে, আমি কিন্তু এবারে স্টার্টিং করবো।
ঠিক আছে চল তাহলে, চলো টাটা।
টাটা।